নব্বই দশকের শৈশবের সাথে সম্পৃক্ত রয়েছে নানা দেশি ও বিদেশি খেলনা, যা আমাদের নব্বই দশকের জেনারেশনের শৈশব ও কৈশোর জীবনকে করেছে সুন্দর ও স্মরণীয়। তার মাঝে অত্যন্ত স্মৃতিকাতরতার জন্ম দেয় কাগজের প্লেন, পুরানো বই অথবা খাতার পৃষ্ঠা, কখনো আবার পোস্টার কেটে ত্রিভুজ আকৃতিতে তিন ভাঁজে ভাঁজ করে তৈরি করা হয় কাগজের প্লেন। নিচের অংশে দুই আঙ্গুলের চেপে ধরে রেখে বাতাসের বেগ যেদিকে যাচ্ছে তা লক্ষ্য করে আকাশের দিকে ছুঁড়ে মারলেই খুব দ্রুত গতিতে উড়ে যায় কাগজের প্লেন। বিকেলে মাঠে একদল ছেলে মেয়ে এই কাগজের প্লেন নিয়ে প্রতিযোগিতায় নেমে যেত, কার প্লেন কত সুন্দর এবং কত দ্রুত উঠতে পারে। একই সাথে ছুঁড়ে মারলে যার প্লেন যত দূরে যেত সে নিজেকে বিজয়ী ঘোষণা করত। স্কুলে ক্লাসের ভিতরও এই প্লেন চালানোর গল্প রয়েছে অনেকের জীবনে। ক্লাসের এই পাশ থেকে ওই পাশে ছুঁড়ে মারা হতো কাগজের প্লেন, বিপরীত পাশ থেকে আবার পাল্টা আক্রমণ করে ছুঁড়ে মারা হতো আরেকটি প্লেন। এভাবেই ক্লাস মুখরিত হয়ে উঠত কাগজের প্লেন দিয়ে। তবে ক্লাসের ভিতরে প্লেন উড়ানোর বিষয়টা শিক্ষকদের মোটেও পছন্দ ছিল না বলে অনেক সময় ছাত্রছাত্রীদের শাস্তি পেতে হতো। ৯০ দশকে অনেক প্রেমিকা যুগল তাদের ভালোবাসার চিঠি অথবা সংকেত পাঠাতে ব্যবহার করেছেন এই কাগজের প্লেন। নিজের মনের মানুষকে ভালোবাসার কথা লিখে সেই কাগজকে প্লেন বানিয়ে ছুড়ে দেওয়া হতো কাঙ্ক্ষিত মানুষটির দিকে। তবে এখানেও ছিল ধরা পড়ার ভয়। গন্তব্য ভুল করে ভুল মানুষের দিকে প্লেন চলে গেলে সেই দিন হতো সকল রহস্য ফাঁস। সত্যি ৯০ দশকের সাধারণ কাগজের প্লেনের অসাধারণ ও নানামুখী সব ব্যবহারের কথা শুনে নিজের শৈশবের কথা আপনার মনে পড়তেই বাধ্য হবে। এখন খোলা মাঠ আর খোলা আকাশের বড়ই অভাব, তাই ছেলেমেয়েরা কাগজের প্লেন বানাতে একেবারেই অনীহা প্রকাশ করে। ডিজিটাল ভিডিও গেমস ও সোশ্যাল মিডিয়ার ভাইরাল টপিকেই তাদের শৈশব আটকে আছে। অন্যদিকে যোগাযোগের মাধ্যমের উন্নতির ফলে প্লেনে করে চিঠি লেখার পরিবর্তে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ নানা পদ্ধতিতে প্রেম নিবেদন করা হয়। সুবিধা থাকলেও স্মরণ করার মতো কোনো বিষয় কিন্তু এখন আর নেই। থাকছে না শেয়ার করার মতো কোনো গল্প এই জেনারেশনের কাছে, যা ৯০ দশকের কাগজের প্লেন আমাদের দিয়েছিল। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।